Let's go.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আমি বানাচ্ছি কষা কষা আলুর দম দিয়ে রুটি, একদম খেতে সুস্বাদু রাতের খাবার। রাতে ভারী খাবার খাওয়ার থেকে হালকা খাবার খাওয়া বেটার। তাই একটু ভাবছি আজকে কষা কষা আলু দিয়ে একদম যে রুটি খাবো, তাহলে খুব ভালো লাগে। আর এরকম আলু দিয়ে রুটি দিয়ে আলুর দম খেতে সেই লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আজকে খুবই সিম্পলভাবে রান্না করছি, একদম খুব সাদামাটাভাবে রান্না করছি, বেশি কিছু দেওয়া নেই তরকারিটাতে। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এবার একটু ঝোলের জন্য জল দিয়ে দেব। এই সমাজে কত মানুষ থাকে যারা মানুষের ভালো সহ্য করতে পারে না, সব সময় দেখলেই টেরা বাঁকা কথা বলে। তবে ওই সব লোকের কথায় পাত্তা না দিয়ে গাইস, তোমরা তোমাদের যেটা ভালো লাগে, যেভাবে তোমরা এগিয়ে যেতে চাও, তোমরা সেভাবেই তোমাদের মনের কথা শুনে তোমরা সেইভাবে কাজ করতে পারো। লোকের কথা শুনে কি হবে? লোক তো কিছুই দেবে না, না খাওয়াবে না পড়াবে, কিছুই করাবে না। তাই লোকের কথায় কান না দিয়ে তোমরা তোমাদের মতো তোমাদের খুশিগুলোকে, তোমাদের ইচ্ছেগুলোকে, স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করো, তাহলেই দেখবে সব কিছু ঠিক হবে। মানুষের সবসময় খারাপ দিন যায় না, এক সময় ভালো দিনও আসে, এটাই মনে রাখবেই। তরকারিটা তো আমার হয়ে গেছে, এবার নামলাম। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা একদম লাল লাল এরকম তো সেই লাগে খেতে রুটি দিয়ে। এবার আমি কি রুটিটা তো আমি অনেকক্ষণই আটা মেখে রেখেছিলাম, এবার বলছি আটাটা বেলে নিচ্ছি। রুটিটা বেলে নিয়ে তারপরে আমি এবার রুটিটা সেঁকে নেব। এভাবে আমি একে একে সব রুটিগুলোকে ভেজে কমপ্লিট করে নেব। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইবে আমার মতো ছোট ছোট ইউটিউবারের জীবন বদলে দেবে। তোমরা প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তাহলেই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও। আর হচ্ছে আজ দেখো আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই, সবাই ভালো থাকবে।